দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে আজি শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে আজ মহাষষ্ঠী তোমাদের কাছে আমি কিছু বলতে চাই। আবারও একটা ভিডিও নিয়ে এসছি। দুর্গা পুজো তো চলে এসেছে, শুরু হয়ে গেছে দেবী পক্ষ। আজ হচ্ছে মহাষষ্ঠী। দুর্গা পুজো চলাকালীন সময়কালে ভুলেও এই পাঁচটি খাবার খাবে না, পরিবারে কিন্তু দুঃখ, দারিদ্র, অশান্তি, অর্থকষ্ট এসে যাবে। তাই আজ থেকেই সাবধান, সতর্ক, খুব ভালোভাবে নিয়মগুলো মানো। যেগুলো বলছি ভুলেও কিন্তু এই জিনিসগুলো দুর্গাপুজো চলাকালীন খাবে না। মহালয় চলে গেল, দেবীপক্ষ শুরু হয়ে গেল, পিতৃপক্ষের পর দুর্গা পুজো। আজ মহাষষ্ঠী। সকালবেলা মহাষষ্ঠী শেষ হয়ে গে মানে শুরু হয়ে গেছে। এখন আজকে পঞ্চমীর দিন মহাষষ্ঠী শুরু হয়ে গেছে। যাই হোক, শুধু বাঙালি নয়, হিন্দুদের কাছে প্রাণের উৎসব দুর্গা পুজো। সুখ, সম্পদ, সমৃদ্ধি, শান্তি নিয়ে আসে এই দুর্গাপূজা। আমরা বাঙালিরা সারা বছর এই দুর্গা পুজোর জন্যে অপেক্ষা করে আসি, কিন্তু দুর্গাপুজোর সময় অনেকেই নিয়ম বিধি কেউ মানে না, কিন্তু অবাঙালিরা ভীষণভাবে মানে। বিশেষ করে নবরাত্রি ওরা প্রত্যেকেই করবে। আমরা বাঙালিরা ভোজন রসিক, তাই কোনো নিয়ম মানি না। তাই খাদ্য খাবারে বিধিনিষেধগুলো একটু বিশেষ করে মানো। বাঙালিরা ভীষণভাবে অবহেলা করে। তাহলে এই বিশেষ কটা দিনে কোন কোন খাবার ভুলেও মুখে তুলবে না। এই খাবার এমন একটা জিনিস, খারাপ ভালো সমস্ত কিছু বিস্তার করে আমাদের শরীরে। আমরা ঠিক ঠিক যদি না খাই, এর ফলে সারা বছর রোগ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট শুরু হয়ে যায় বা লেগে থাকে। এতে কি হয়, ডাক্তারের পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়। এই কারণে বলবো, স্বাস্থ্যসম্মত নিয়ম বিধি মেনে তিথি নক্ষত্র অনুযায়ী করলে সমস্ত রকমভাবে নিরোগ শরীর পাওয়া যায়। তাই এটাকে এই নবরাত্রিতে দেবী দুর্গার আরাধনা করলে তাহলে মা দেবী দুর্গা অবশ্যই সাড়া দেন এবং প্রত্যেক পরিবারকে, পরিবারের ওপর সহায়তা করেন। এই খাদ্য খাবারগুলো নবরাত্রি নটা দিন যদি নাও পালন করতে পারো, অন্তত ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচটা দিন মেনে চলার চেষ্টা করো। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদ সর্বদা পরিবারের ওপর থাকবে এবং অর্থপ্রাপ্তিও হবে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্টসে লেখো জয় মা দেবী দুর্গার জয়, এবং ভিডিওটা নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। তাহলে এখন বলবো যে প্রথমেই দুর্গা পুজো কখন পড়েছে পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী দুর্গা পুজোর পঞ্চমী পড়েছে আটই অক্টোবর মঙ্গলবার সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত থাকছে। ষষ্ঠী নয় অক্টোবর বুধবার সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। আবার সপ্তমী পড়েছে দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। মহাষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধি পূজা নবমী দশমী পড়েছে বারোই অক্টোবর পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে দশমী। দুর্গাপুজো চলাকালীন সময়কালে কোন কোন খাবার কিন্তু ভুলেও খাবে না সেটাই বলবো। এই সময় ভুলেও রান্না করবে না থোঁড়। মহাসপ্তমীর দিন সকালবেলা নবপত্রিকার স্নান করার একটা প্রথা রয়েছে, প্রচলিত কথা আছে। নবপ্রতিমাকে বলা হয় কলা বউ। লাল পাড় সাদা শাড়ি পরে বাংলার বধূ আকার ধারণ করে গণেশের পাশে দাঁড় করা, একে গণেশের বউও বলা হয়। বাস্তবে নটি পাতা নয়, নটি উদ্ভিদ: কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম্বু, অশোক, মান ও ধান। এই নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ কলা গাছ। তাই দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে কলা গাছের কাণ্ড থোঁড় ভুলেও কিন্তু রান্না করো না। কলা যদিও নিরামিষ বা কলা গাছের থোঁড় নিরামিষ, কিন্তু নবরাত্রির সময় কখনো কলা গাছের থোড় খাবে না। তাহলে সারা বছর দুঃখ দারিদ্র্য ভুগতে হবে, অর্থকষ্টে ভুগতে হবে, বাড়িতে রান্নাও করবে না আর কাউকে খেতেও দেবে না, আর ভুলেও রান্না করবে না বাড়িতে আমিষ জাতীয় রান্না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, এগুলো খেতে নিষেধ করা হচ্ছে। কারণ অনেকেরই কষ্ট হবে এই কথা শুনে, কারণ দুর্গাপুজো মানেই খাওয়া দাওয়া বাঙালির মধ্যে, কিন্তু না, ঠিক মারোয়ারিদের মতো মানে এই নিয়মটা পালো, পুরো এই কটা দিন নিরামিষ করো। এই সময় এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত না যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে বঞ্চিত হই। সনাতন ধর্মে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলো খাওয়া উচিত না, এটা শাস্ত্রসম্মত নয়। মানুষের রসনা তৃপ্তির জন্য নানা রকম আমিষ খেয়েই থাকে, তবে যেদিন বাড়িতে পুজো সেদিন আমিষ জাতীয় খাবার তো খান না। সেই রকম নবরাত্রির সময় কাল ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যে সময়, এই সময় কটা দিন বাড়িতে আমিষ খাবার খাবেও না, বাড়া বানাবেও না। নবরাত্রি চলাকালীন আমিষ জাতীয় খাবার খেলে কর্মহীনতা, অর্থহীনতা এবং অনেক রকম দুঃখ দুর্দশা, রোগ, নানান রকম রোগ হতেই পারে। এতে কি হবে? সর্বশেষ অর্থ নষ্ট হবে। এরপর বলবো পোড়া জাতীয় খাবার কিন্তু ভুলেও খাবে না। বেগুন পোড়া, সবজি পোড়া বা রুটি পোড়া এই মানে এই সময় খাবে না। অনেকে নানা রকম মশলা পুড়িয়ে ভাজা করে সেটা খায়, এটাও কিন্তু ভুলেও খাবে না। নবরাত্রি চলাকালীন পোড়া খাওয়া সম্পূর্ণ নিষেধ। এতে কপালে কিন্তু দুর্ভোগ নামতে পারে। দুর্ভোগ মানেই শরীরে অনেক রকম কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, এর ফলেই অর্থ কষ্ট। তাই ভুলেও পোড়া কিন্তু খাবার এই দিন, এই কটা দিন খাবে না। এরপর চতুর্থ নব মানে জিনিসটা হলো নবরাত্রির দিন উচ্ছে, করলা, নিম পাতা, যে জিনিসটা স্বাদে তিক্ত, এই জিনিসগুলো ভুলেও কিন্তু খাও খেও না। নবরাত্রির সময়কালে কি করে অবাঙালিরা, মানে ফলাহার করে, মায়ের আরাধনা করে, কিন্তু বাঙালিরা সব কিছুই খায়। যাই হোক, তেতো কিন্তু ভুলেও খেও না, তাহলে এতে পরিবারে কলহ অশান্তি বাড়বে, তিক্ততা বাড়লেই। তাই এই কটা দিন যতটা পারো মিষ্টি জাতীয় জিনিস খাও, একটু হলেও মিষ্টি খাও। যাদের সুগার আছে তারা তো মিষ্টি খাও না, কিন্তু একটু হলেও খাও। আর বাড়িতে কেউ যদি আসে নবরাত্রি চলাকালীন, তাকেও একটু মিষ্টি মুখ করাও। আর ভুলেও এই নবরাত্রি চলাকালীন মানে ভুলেও দুধ খেও না। অনেকে কি হয়, নিরামিষ খাবারের মধ্যে সাবু মাখাটা তো খায়, দুধ দিয়ে খায়। তাই দুধ আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে নানান রকম রোগ শরীরে হতে পারে। তাই কখনো খেও না, কিন্তু দুধ গরম করে বা পায়েস ক্ষীর রান্না করে মিষ্টি কিনেও এসব করেও খেতে পারো। কাঁচা দুধটা ভুলেও কিন্তু আশ্বিন মাসে খেও না, তাহলে পেটে রোগ দেখা দেবে। এরপর বলবো লাল রঙের খাবার একদম খেও না, বিট, রাঙা আলু, তারপরে লাল শাক, যা যা লাল জিনিস আছে এই নবরাত্রি চলাকালীন কিন্তু খেও না। আমরা প্রত্যেকেই জানি মহালয়ে পিতৃপক্ষ অবসান হয়ে দেবীপক্ষের শুরু হয়। প্রাতকালে পিতৃপুরুষদের আশীর্বাদের জন্য তো তর্পণ করা অবশ্যই কর্তব্য। পিতৃতর্পণ করার জন্যে কালো তিল খুব জরুরি, তাই কালো তিল দেবী পক্ষে কিন্তু রান্নায় ব্যবহার করবে না। কালো তিল রান্না করলে মহা পাপ হয়। এই ছোট ছোট বিধি নিষেধগুলো কিন্তু মেনে চলো, তাহলে নানা রকম অশান্তি হবে, কর্মহীনতাও হচ্ছে, দেখছো না জীবনেতে মানে অতিষ্ঠ হয়ে উঠেছে। তাই পূজা অর্চনার কয়েকটা দিন নবরাত্রি চলাকালীন একটু যদি খাবার খাদ্যে সতর্ক হয়ে থাকো, তাহলে সারা জীবন সুখ শান্তিতে থাকবে, অর্থ কষ্ট হবে না। এবছর কিন্তু মায়ের আগমন দোলায়, তার ফল মরক, অর্থাৎ বিশ্ববাসীরা নানা রকম রোগ জ্বালায় ভুগতে থাকে। মা দুর্গা এবারে গমন করছে ঘটকে, যার ফল ছত্রভঙ্গ। এর ফল রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক নানান রকম অস্থিরতা দেখা দেয়। তাই প্রত্যেকের উচিত মা দুর্গার আলাদা আরাধনা করে মঙ্গল কামনা করা, যাতে সর্বদা মা দুর্গা পরিবারের উপর সহায় হয় এবং শান্তি পাওয়া যায়। তাই এই গমনের জিনিসগুলো কোনো রকমভাবে পরিবারের ওপর যাতে না পড়ে। এই যে মা দুর্গা আসছে এবং যাচ্ছে যেসব মানে ইয়েতে, সেটা কিন্তু পরিবারের ওপর না পড়ে। তাহলে আখের গুড় আবার এই সময় পাওয়া যায়, আখের গুড় তো সারা বছর পাওয়া যায়। আখের গুড় আশ্বিন মাসে প্রতিদিন সেবন করা খুব মঙ্গল, এর ফলে প্রতিরোধক ক্ষমতাও বাড়ে। এই সময় ঋতু পরিবর্তন মানে কালে সর্দি কাশি হয়, তাতে কিন্তু নিস্তার পাওয়া যায়। নবরাত্রি চলাকালীন যদি মা দুর্গাকে গুড় দেওয়া হয় এবং প্রসাদ সেটা গ্রহণ করা হয়, নিরোগ থাকা যায়। তাই প্রতিদিন একটু গুড় সেবন করো। সর্বশেষ বলবো, এই আশ্বিন মাসে ভুলেও কিন্তু কাঁকড়া খেও না। কাঁকড়ার দশ হাত, দশটা হাত, দেবী দুর্গা অত্যন্ত রুষ্ট হবে ওই দশ হাত যুক্ত কাঁকড়া যদি কেউ খাও।
আর বিছেকে বলা হয় মা দুর্গার শীতে, তাই বিছেও কিন্তু বাড়িতে যদি আশ্বিন মাসে বেরোয় জানবে খুবই শুভ, তাকে কিন্তু ভুলেও মেরো না, তাহলে পরিবারে ভীষণ অর্থকষ্ট, দুঃখ, দুর্দশা দেখা দেবে। এই দুটো জিনিস কিন্তু ভুলেও করো না এই আশ্বিন মাসে। তাহলে আজকের মতো এখানেই শেষ। আশা করছি ভিডিওটা প্রত্যেকে পেলে সমৃদ্ধই হবে। এগুলো ভুলেও কিন্তু খাবে না। আজকের মতো বিদায়, নমস্কার।